ফৌজিদের বউদের কোয়াটার জীবন আর 5 জনের থেকে অনেক অনেকটা আলাদা হয়। Good morning everyone. দেখো আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 7টা 10-15 মতন। আর সকালের বাসি কাজকর্ম কিন্তু আমার সমস্তটাই হয়ে গেছে। তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে দেখো চুড়িদার পরে বেলকনিটা ধুতে চলে এসেছি। কেন বলো তো বাসি নাইটিটা চেঞ্জ করে বেলকনিটা ধুচ্ছি? এই দেখো এখানে যেহেতু আমার তুলসী মাতা আছে, এবার আমি যদি এই বেলকনিতে ধুই বাসি নাইটি পরে তাহলে তুলসী মাতাকে আমাকে ছুতে হবে, তো সেই কারণেই আমি বাসি নাইটি চেঞ্জ করে বেলকনিটা ধুয়ে নিচ্ছি। তো চলো বেলকনিটা ধুয়ে নিই। আর আজকে যেহেতু বুধবার, বুধবার মানে আজকে রামনবমী, তো রামনবমীর জন্য আজকে কিন্তু দুই ছেলেরই স্কুল বন্ধ আছে। তো ওরা ঘরে আছে, আর ঘরে আছে মানেই বুঝতে পারছো সারাদিন একটু চিল্লামিল্লি হবেই। আর দেখো এইদিকে কিন্তু কাল রাতে আমি গরম জল ফুটিয়ে রেখেছিলাম, সেটা ফিল্টারে ঢেলে দিচ্ছি। আর ওইদিকে দুই ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম, মানে ওদের কারণেই ওরা বললো যে আজকেও ব্রেড অমলেট খাবে, আগের দিন খেয়ে নাকি খুব ভালো লেগেছিলো, সেই কারণে বললাম ঠিক আছে তাহলে তোরা দুজনাই যা দোকানে। তো নিয়ে এসছে, একটুখানি দোকানে গেছে তো একেবারে ঘেমে টেমে স্নান হয়ে গেছে। তো যাই হোক, হ্যাঁ ফিল্টারে জলটা ঢেলে দিলাম, এটা ফিল্ট হতে থাকুক। আর এখন চলো ব্রেড অমলেট বানাবো। তো সেই কারণে দেখো ব্রেডগুলো আমি নিয়ে নিচ্ছি, সব কটা যেহেতু বানাবো না, কেননা এতটা লাগবে না, তিনজন খাবো, তো যে কটা লাগবে সে কটা ব্রেড আমি ছেঁকে নেব। আর আমাদের যেহেতু হাজব্যান্ডের পোস্টিংয়ের জন্য মানে সমস্ত জায়গাটাই ঘুরে বেড়াতে হয়, তো সেই কারণে সেই যেখানে মনে করো আমরা যেই নতুন নতুন কোয়ার্টারে যাব, তো সেখানে গেলে কিন্তু অন্য মানুষ, অন্য মুখ, মানে সমস্তটাই অন্য। তো এক জায়গায় থেকে থেকে এক মানুষের সাথে পরিচয় হওয়া, তাদের সাথে কথা বলা, মানে একটা মনের মিল হয়ে যায়। তারপরে যদি হঠাৎ করে 2-3 বছরের মধ্যে আবার পোস্টিং চলে আসে, তাহলে আবার অন্য জায়গায় আমাদেরকে ছেড়ে চলে যেতে হয়। তো সেখানে গিয়ে আবার অন্য কারোর সাথে মিলমেশা করা, তাদের সাথে কথা বলা কিন্তু একটা অন্যরকম লাগে। আর দেখো সমস্ত রাজ্যেরই কিন্তু মানুষ থাকে এই ফোর্সের মধ্যে, সবার ভাষা আলাদা হয়, সবার নিয়মকানুন আলাদা, সব কিছু আলাদা। হ্যাঁ যতই সবাই হিন্দিতে কথা বলুক না কেন, কিন্তু সবারই কিন্তু আলাদা করে একটা ভাষা থাকে, মাতৃভাষা। তো কিছুটা মানিয়ে নিতে সবারই টাইম লাগে। তো যাই হোক আমরা কিন্তু সমস্তটাই সমস্ত ভাষার লোকের সাথে সবার সাথে কিন্তু আমরা মানিয়ে নিই, আর আমাদের কিন্তু এই অভ্যাসটা হয়ে যায় এই পোস্টিংয়ের কারণেই। আর তার থেকেও বড় কথা, যেই কোয়ার্টারের যে এখানে আমরা যাচ্ছি, সেই কোয়ার্টারের আশেপাশে মানুষের সাথে তো আমরা মিলমেশা করে নিতেই পারি, তা বাদেও সেই রাজ্যের সেই কিন্তু আলাদা বাজারঘাট, তো সেখানকারও কিন্তু মিলমেশাটা করতে কিন্তু বেশ কিন্তু অসুবিধাই হয়, তবুও কিন্তু আমরা সমস্ত কিছু মিলেমিশে নিতে পারি। এই যেমন দেখো না, এখন এসছে উড়িষ্যায়, এই উড়িষ্যায় কিন্তু এখানে এরা না হিন্দি বোঝে, না আমরা বাঙালি বাংলা বুঝবে, সে যে কী কষ্ট করে বাজারঘাট করতে হয়, তবুও কিন্তু আমরা সমস্ত কিছুই ম্যানেজ করে নিতে পারি। তো আর এখন যেহেতু আমি প্রায়ই বাজারে যাই, তো সেই কারণে একটু একটু অভ্যাস হয়ে গেছে, আর বুঝেও গেছি ওদের ভাষাটা, তো অসুবিধা আর হয় না। তো সেই কারণেই বলছি যে ফৌজিদের বউদের কোয়ার্টারের জীবন কিন্তু আর 5 জনের থেকে অনেক আলাদা হয়।
তো আমরা কিন্তু সমস্ত কিছুতেই মানে কি বলবো পারদর্শী বলতে পারো, আমরা কিন্তু সব কিছুই মানিয়ে নিতে পারি। আর ভীষণ ভালো লাগে, কেন বলো তো, আলাদা আলাদা মানুষ, আলাদা আলাদা ভাষা, আলাদা আলাদা নিয়ম, মানে খুব ভালো লাগে, কিছু শেখাও হয় জানো তো। আর সত্যি কথা বলতে এই কোয়ার্টার জীবনে এসে না অনেক কিছু শিখেছি, হয়তো বাড়িতে থাকলে সেইগুলো কিছুই পারতাম না, শিখতে পারতাম না। আর অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি। মানে সত্যি কথা বলতে যারাই কোয়ার্টার লাইফে আছে তারাই জানে যে কী কী শিখেছে আর কী কী বুঝেছে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমি রান্নাও বসিয়ে দিয়েছিলাম, রান্নাও হচ্ছে প্লাস ঘর দুয়ারটাও গুছিয়ে নিচ্ছি। কেননা দুই ছেলে আজকে ঘরে আছে, আজকে যে কতবার আমাকে গোছাতে হবে তার নয় তো ঠিক। তো চলো ইঁচড়ের তরকারিটা তো বসিয়ে দিয়ে এসেছিলাম, এবার হয়ে গেছে। তো এবার একটু শুকনো মশলা দিয়ে নামিয়ে নেব। আর এখন জানো তো মাছ মাংস একদমই খাওয়া হচ্ছে না আজ কদিন, কেন কি টাইমই পাচ্ছে না, তো সেই কারণে এই নিরামিষই রান্না হচ্ছে। আর দেখো কালকেও ইঁচড় বানিয়েছিলাম, হাফ ইঁচড় ছিল, সেই হাফটা আজকে করে নিচ্ছি। তো একটু তোমার ভাজা মশলা আর কচুরি মেথি পাউডার করে রেখেছিলাম সেটা, আর এক চামচ ঘি দিয়ে ব্যাস নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার ইঁচড়ের তরকারিটা একদম রেডি হয়ে যায়। তো এই দেখো, আর আজকে কিন্তু দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হবে, খাওয়ার সময় বুঝবো কেমন হয়েছে না হয়েছে। তো চলো নামিয়ে নিই। তো হয়ে গেছে আমার রান্না বান্না। আর হাজব্যান্ড কিন্তু ডিউটিতে যাবে খাওয়া দাওয়া করে একটু পরেই। আর আজকে আছে বিসিপ ডিউটি, 12:30টাতে যাবে, আর ওই আসবে সেই রাত 10টার সময়। তো এখন কিন্তু বেশি টাইম হয়নি, ওই 11টা মতন বাজে। এবার বুঝতেই পারছো ওদের ডিউটির কারণে মানে তাড়াতাড়ি রান্নাবান্না করতে হয়, কেন কি এখন আরও গরমের টাইম, ঠান্ডা হবে একটু, তাই না? তো জায়গাটা একটু মুছে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি, নিয়ে কিন্তু কটা বাসন আছে, তো বাসন কাটা ধুলেই কিন্তু আমার হয়ে যায়। আর ছোটো ছেলেকে ওইদিকে পড়াতে বসিয়েছি জানো তো, মানে ওর পাপা থাকতে থাকতে একটু যদি হোমওয়ার্কগুলো দিয়ে দিই তাহলেই করবে, নয়তো একদম পড়তে চায় না। পিয়া, কি করছো?
কি? আমি যেগুলো তুমি হোমওয়ার্ক দিয়েছি সেগুলো করছি।
আমি যে হোমওয়ার্কগুলো দিয়েছি তুমি সেইগুলো করছো?
হ্যাঁ।
আচ্ছা সব কমপ্লিট করো, ঠিক আছে? আর রান্না বান্নার পরে বাসন বার হবে না, এটা কি কখনো সম্ভব বলো? রান্না করতে করতেই কিন্তু কত বাসন ধুয়ে নিই আমরা, আর রান্না করার পরেও তো কড়াই টড়াই বার হয়ই। তো চলো এইগুলো তাড়াতাড়ি ধুয়ে নিই, আর ওইদিকে তো ডিউটিরও টাইম হয়ে যাচ্ছে, স্নান টানানো সবাই করব।
আর তোমাদের রান্নাবান্না একটু দেখিয়ে দিই। মুসুরের ডাল আর সাথে আছে তোমার সিম দিয়ে আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি বানিয়েছি, আর কোনো মশলাই দিইনি, শুধু হলুদ আর লবণ দিয়েই। আর এই যে ইঁচড়ের তরকারি। আর এখন হাজব্যান্ড বলছে যে ডালের সাথে পাঁপড় টাপড় সব ভাজা হয়ে গেছে, তো আমি যে আরে এখনও তো ডালের সাথে কিছু ভাজাই হয়নি। তো তাড়াতাড়ি করে পাঁপড় ভাজতে এলাম। আজকে আমার আর স্নান হবে না। ওইদিকে উনি আবার আম পেড়েছে গাছ থেকে, ঠিক আছে, কোয়ার্টারের নিচে আম গাছ আছে, আম পেড়ে এনেছে, বলছে একটু তাহলে একটু আমের চাটনিও বানিয়ে দাও না। তো আমি বলছি ঠিক আছে আমের চাটনি বানিয়ে দিচ্ছি, যেহেতু বিসিফটে যাবে, বললাম তাহলে নাই তোমাকে কিছু টিফিনও বানিয়ে দেবো, তুমি আমের চাটনির সাথে নিয়ে যেও। তো আমি তাহলে দেখো আমের চাটনি বানাতে চলে এসেছি। আমি গুড় আর চিনি দুই রকম দিয়েই বানাবো। তো এই দেখো আমের চাটনি রেডি, এটা আমরা দুপুরেও খাবো, প্লাস ওর পাপাকে এখন ডিউটিতে টিফিনে দিয়ে দেবো। যেহেতু দুপুরবেলা 12:30টার সময় খেয়ে দিয়ে ঘর থেকে বার হবে, আর সেই ঘরে আস্তে আস্তে কিন্তু রাত 10টা বেজে যায়, তো বিকালে কিন্তু খিদেই পায়। তো প্রথম বলেছিল ক্যান্টিন থেকে নিয়ে নেবে কিছু, তো ওই কারণে আমি আর বানাইনি। তো এখন বলছে না চাটনি বানাও, চাটনির সাথে না একটু পরোটা বানিয়ে তো বেশ ভালোই লাগে। আমি বলছি ঠিক আছে তাহলে বানিয়ে দেবো। আর এইদিকে দেখো চাটনির মধ্যে একটা ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা ছাড়া কিন্তু চাটনি বলো একদম ভালো লাগে না। এই মশলাটা দিলে কিন্তু সেন্ট যেমন আসে, আর চাটনিটার মানে টেস্টিটাও খুব বেড়ে যায়। তো যাই হোক আমার চাটনিটা রেডি হয়ে গেল। আর ওইদিকে আটা টাটা মেখে নেব, কেননা লেট হয়ে যাচ্ছে হঠাৎ করে বললে যেটা হয়। হ্যাঁ তো চলো, আর বেশি বানাবো না, হাজব্যান্ডকে দুটো দেবো আর আমাদের জন্য 3 পিস রেখে দেবো, তিনজন বিকেলে খাওয়ার জন্য। তো ভালোই হলো, আমাদেরও একটু খাওয়া হয়ে যাবে হাজব্যান্ডের অজুহাতে ওকে বানিয়ে দিচ্ছি বলে। তো ভেবেছিলাম ঘি দিয়ে বানাবো, তারপর ভাবছি ঘি দিয়ে বানালে সেই অনেকটা টাইম থাকবে, বিকালে খাবে, তো ওই কারণে আর ঘি দিয়ে বানালাম না। তেল দিয়ে, আমরা যেহেতু সাদা তেলই বেশি ইউজ করি, তো সাদা তেল দিয়েই বানাচ্ছি। তো চলো লাল লাল করে বানিয়ে নিই। আর এই দেখো এরকম না পরোটার পরে আর একটা রুটি দিয়ে ছেঁকে তুলে নিলে না এরপরে যে তেলটা থাকে এক্সট্রা, সে তেলটা কিন্তু টেনে নেয়। এতে করে কি হয় যে এই আমি অনেক টাইম পরোটাটা যেহেতু বিকাল পর্যন্ত থাকবে, তো এতে করে মানে তোমার তেল তেল হবে না, আর দ্বিতীয় পরোটার উপরেও সে তেলটা অ্যাডজাস্ট হয়ে যাবে, কম তেলেই হয়ে যায়। তো যাই হোক আমার পরোটা রেডি। তো চলো এখানে জায়গাটা মুছে নিই। এই দেখো কতটা আটা পড়ে গেছে। তো এই হচ্ছে সারাদিনের কাজকর্ম, বারবার মানে কোনো জিনিস বানাও আর মোছামুছি করো, সত্যি আর ভালো লাগে না। তো এই দেখো আর এখন এই যে টিফিন বক্সে ভরে দিই, ভরে দিয়ে ওর ব্যাগটা রেডি করব, করে আজকে আমার আর স্নান হবে না। তো স্নান করে আসলে ওকে আবার খেতে দিতে হবে। আজকে ডিউটিতে যাওয়ার পরেই আমার স্নান টান হবে, বেশ অনেকটাই লেট হয়ে যাবে। এই দেখো চাটনি, আর চাটনি দিয়ে পরোটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আমি কিন্তু কিছুদিন আগেই খেয়েছিলাম, তো ভীষণ টেস্ট লেগেছিলো, তো সেই কারণেই বিশেষ করে আরও বানিয়ে দেওয়া। ওর পাপারও ভালো লেগেছিলো, ওই জন্যই আজকে বললো যে তোর চলো আজকেও তাহলে বানিয়ে দাও। আর এইদিকে দেখো হাজব্যান্ড আর ছোটো ছেলে খেতে বসে গেছে, আর বড় ছেলে স্নান হয়নি, ও স্নান করছে, আর আমারও অনেক লেট হয়ে যাবে স্নান করতে। আর এখন 12টা 5 বাজে, তো 12:30টার মধ্যে বেরিয়ে যাবে। তো এই দেখো খাওয়া দাওয়া করে রেডি, আর এখন প্রায় 12:30 হয়েই গেছে। তো চলো আর কি বলবো, সেই এখন যাচ্ছে আর সেই রাত 10টার সময় আসবে। আগে আগে তো ভীষণ কষ্ট হতো, যখন প্রথম প্রথম বাচ্চা কাচ্চা হয়নি, ডিউটি চলে যেত, এরকম একা একা বসে থাকতে হতো রাত 10টা পর্যন্ত, সেই কখন আসবে কখন আসবে করে করে। তারপরে যখন বাচ্চা কাচ্চা হলো এখন আর অত অসুবিধা হয় না, কিন্তু এখন আবার এরা যেহেতু একটু একটু বড় হয়ে গেছে, স্কুলে যায়, তো যখন ডিউটিতে চলে যায় না তখন মনটা বেশ খারাপ লাগে। হ্যাঁ, তো যাই হোক, আর এটা কিন্তু অনেকটা টাইম পর, এখন জানো তো কটা বাজে, বিকাল 4:45 বাজে। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরাও আর তোমাদের সামনে আসা হয়নি, কথা বলা হয়নি। তো দেখো বিকালবেলায় সেই জামা কাপড়গুলো নাড়া ছিল বেলকনিতে, দুপুরবেলা ধুয়ে কেচে নেড়ে দিয়েছিলাম, সেগুলোই উঠিয়ে আনলাম। আর যেখানে তা সেখানে সমস্ত কিছু ভাঁজ করে রাখবো, রেখে ঘর দুয়ারও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর ছেলে দুটোকে নিয়ে মাঠে যাব, ওই যে ডেলির কাজ মাঠে যাওয়া, ওরা খেলে বল টল খেলবে, সেই কারণে আমিও যাই, আমারও একটু হাঁটা হয়ে যায়। আর কি বলবো, দিনকে দিনে মানে কি যে মোটা হয়ে যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি আর শুয়ে থাকছি, মানে দুপুরের দিকে এত ঘুম পায় না কি বলবো, মানে ভাত আর ঘুম যেটা বলে, ভাতটা মুখে দিই ব্যাস খাই আর ঘুম চলে আসে, ওটা করেই কিন্তু শরীরটাই বেশি ফুলে যাচ্ছে। কিন্তু আমি একদম ঠেকাতে পারি না ঘুম, যে ভাবি মোটা হয়ে যাচ্ছি ঘুমাবো না, কিন্তু আমি একদম রুখতে পারি না, ঘুমাতেই হয়। তো যাই হোক দেখো দুধ দিয়ে গেছিলো দুপুরে, ফ্রিজে ছিল, তো বার করে দুধটা গরমে বসিয়ে দেবো। আর ওইদিকে একটু পরে জল আসবে, আবার জল টল ভরতে হবে। তো দেখো বলতে না বলতে জল চলে এসছে। অন্যান্য দিন কিন্তু 5:30টায় দেয়, আজকে কিন্তু 5:15-র মধ্যে জল চলে এসছে। ভালোই হলো, তাহলে বাইরেটাও আমি একটু শান্তি করে যেতে পারবো।
তো বিকালে মাঠে গিয়েছিলাম ছেলেদেরকে নিয়ে, ওরা সাইকেল চালালো, আমি একটু হাঁটলাম। তো এসেছি, এসে সন্ধ্যা টন্ধা দিলাম, আর এখন এই যে ওদের একটু দুধ দেবো খেতে, দুধ খাবে।
আর আমি আমার জন্য একটুখানি চা বানিয়ে নেব, আর তারপরে ছেলে দুটোকে নিয়ে পড়াতে বসে যাব। হাজব্যান্ড তো আসবে সেই রাত 10টার সময়, তো 8টার দিকে কিছু খাবার দাবার বানানো শুরু করব। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগছে আমার ব্লগগুলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। সবাইকে টাটা।